আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এক শ্রেণীর মানুষ যারা কবর থেকে উঠবে, তাদের চেহারা থাকবে শুকরের মতো। দুনিয়ার জমিনে কত সুন্দর চেহারা, দেখলে পরে কলিজা শীতল হয়ে যায়, আছে না নাই? হ্যাঁ, কবর থেকে উঠবে, তাদের চেহারাগুলো শুকরের মতো হয়ে যাবে। আর আসমান থেকে ঘোষণা করা হবে, এই মানুষগুলো কারা? এইবার রক্ষিত ফেরেশতারা বলবে, এই মানুষগুলো হয়েছে তারা যারা দুনিয়ার জমিনে বসে আল্লাহর জমিনের উপরে চলছে, আল্লাহর দেওয়া রিজিক খাইছে, আল্লাহর দেওয়া সময়টা দুনিয়ার জমিনে ব্যবহার করছে, কিন্তু আল্লাহর হুকুম ছিল পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, যার কারণে কবরের ভিতর থেকেই তাদের চেহারা শুকরের মতো হয়ে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? এক নম্বরে মানুষের হক নষ্ট করা যাবে না, দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। বুঝাইছে? এরপর।